السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.
سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা সেই মহান রবের নিকট লাখ কোটি শুকর আদায় করছি, যে মাবুদ অত্যন্ত দয়া করে, মায়া করে হাজারো অসংখ্য মানুষ থেকে বাছাই করে মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তিকে সকলের আগে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আমরা সেই মহান রবের নিকট কালিমাত শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে বিধবা নারীদের ইদ্দত পালনের সময়সীমা। কোনো ব্যক্তি যখন মারা যাইবে, মারা যাবার পরে তার স্ত্রী কতদিন ঘরের মধ্যে অবস্থান করবে, কতদিন ইদ্দত পালন করবে, সে সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করতেছেন, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম, তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করে, ওয়ায়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। যে আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের মধ্যে যদি কেউ মারা যায়, মৃত্যুবরণ করে, তাহলে তার স্ত্রী স্বামীর গৃহের মধ্যে 4 মাস 10 দিন অপেক্ষা করবে। আল্লাহ তাআলা এই বিধানটা কেন দিয়েছেন? 4 মাস 10 দিনের কেন বিধানটা দিয়েছেন? যে কোনো বিধবা নারী সেই 4 মাস 10 দিন স্বামীর গৃহে থাকতে হবে, এটা বাধ্যতামূলক, এটা হচ্ছে ওয়াজিব। এটা বিভিন্ন মাযহাবের মতে এবং অধিকাংশ ওলামায়ে কেরামের মতেই এই ইদ্দত পালন করাটা, স্বামীর গৃহে থাকাটা এটা ওয়াজিব করছে। তবে আমাদের সমাজের মধ্যে এখন অনেকে দেখা যায় স্বামী মারা গেছে ঠিকই, স্বামী মারা যাওয়ার পরে এরপরে দেখা যাইতেছে নারীরা অবাধে চলাফেরা করতেছে, না স্বামীর ঘরে অবস্থান করতেছে, না ইসলামের কোনো স্বামী মারা যাওয়ার পরে যেভাবে সাজসজ্জা করা যাবে না, সুগন্ধি ব্যবহার করা যাবে না, সুরমা ব্যবহার করা যাবে না, বা এইভাবে যে সমস্ত সৌন্দর্য বর্ধন যে সমস্ত জিনিসগুলো রয়েছে, যেগুলা শরীয়তে মানে বিধবাকালীন অবস্থায় নিষিদ্ধ, সে সমস্ত অনেক নারীরা দেখা যায় এটা পালন করে না।
এখন কিছু কিছু আবার নারীদেরকে দেখা যায়, মানে স্বামী মারা গেছে ঠিকই, তার সাজসজ্জার জন্য যে সমস্ত স্বর্ণ গয়না আছে, তারা অনেকে এগুলা খুলতে নারাজ। এখন দেখা যাইতেছে তার হাতের মধ্যে আংটি আছে, গলার মধ্যে হার আছে, তার সৌন্দর্য কমে যাবে বিধায় সে এগুলা খোলে না। কিন্তু এগুলা স্বামীর শোক পালন করার জন্য 4 মাস 10 দিন এভাবে সে এগুলা থেকে বিরত রাখা নিজের জন্য ওয়াজিব। এখন কোনো নারী যদি এরকম করে, যদি তার ভিতরে এরকম কোনো যে নিজের সৌন্দর্য বর্ধনের জন্য এই রকমের সাজুগুজু করে অথবা স্বর্ণ অলংকার এগুলা পরিধান করে, তাহলে ওই নারী নির্ঘাত গুনাহগার হবে। এখন দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের মা বোনরা অনেকে বিষয়টা জানে কি না জানে না জানি না, স্বামী মারা যাওয়ার পরে এই যে আল্লাহ তাআলার বিধান এবং আল্লাহ রাসূলের হাদিসের আলোকে যে 4 মাস 10 দিন সে স্বামীর গৃহে থাকতে পারবে। স্বামীর গৃহে থাকা মানে কি? মানে সেই এখান থেকে জরুরত ব্যতীত অন্যত্র যাইতে পারবে না। তবে রাতের বেলা অবশ্যই স্বামীর গৃহে থাকতে হবে। এই রাতে দিনে কোনো কারণে যদি কারোর ঘরে যাওয়ার প্রয়োজন হয়, আসা যাওয়া করতে পারবে, কিন্তু এই 4 মাস 10 দিন বিনা প্রয়োজনে যেন নিজের বাপের বাড়িতে যাই বেড়ানো বা অন্য কোনো কারো কাছে যাই গিয়ে বেড়ানো, এগুলা করা যাবে না। অসুখ বিসুখ হলে ডাক্তারের কাছে যাওয়া, এগুলা বৈধতা রয়েছে। কিন্তু এগুলা ছাড়া যদি সে ইচ্ছাকৃতভাবে এভাবে চলাফেরা করে বা স্বামীর গৃহে অবস্থান না করে, তাহলে ওই নারী নির্ঘাত গুনাহগার হবে। এই জন্য আল্লাহ তাআলা এই বিধানটা আমাদেরকে দিয়ে দিয়েছেন। আসলে এই সমস্ত বিষয়গুলো আমাদের জানা দরকার। এখন অনেকে এই সমস্ত বিষয়গুলো না জানতো নারাজ, যে কি ওয়াজ করতেছে ডেলি, অথচ একজন আমাদের মুসলমান হিসাবে এই সমস্ত বিধানগুলো জানা দরকার। নারীরা অনেকে প্রশ্ন করে, আপনারও তো জানা দরকার, আপনাদেরও তো এই রকমের পরিস্থিতির শিকার, এগুলা বুঝাইতে হবে, বলতে হবে। এখন না, এগুলো তো আমার নিজের মন গড়া কথা বলি না, এগুলো তো নিজের আমার মন গড়া কথা বলি না। অন্তত নিম্নে অন্তত পাঁচটা তাফসির পড়ি, তারপর আপনাদের নিকটে এই আলোচনাগুলো করার চেষ্টা করি। এখন যেগুলো বলি, এগুলো আমাদের প্রত্যেকেরই তো জানা ফরজ, প্রত্যেকের জানা দরকার। এখন যদি বিষয়টা না জানেন, তো আমি গুনাহগার হয়, আমি ইমাম হিসাবে আমি গুনাহগার হই, আপনারা মুসল্লি হিসেবে আপনারা গুনাহগার হবেন, যে আপনাদেরকে অবগত করানো। এখন একজন স্বামী মারা যাওয়ার পরে স্ত্রী কতদিন অবস্থান করতে হবে স্বামীর গৃহে, সেটা আল্লাহ তাআলা বিধান দিয়ে দিয়েছে 4 মাস 10 দিন। এখন বিষয়টা যদি আপনি না জানেন, তাহলে তো আপনি ফ্যামিলির প্রধান হিসেবে আপনি গুনাহগার হবেন। এখন 4 মাস 10 দিন না পালন করি অনেক নারীরা এভাবে রাস্তাঘাটে বের হয়ে যায়, তারা বিভিন্ন জায়গার মধ্যে চলে যায়। এ সমস্ত বিষয়গুলো আমাদের অবশ্যই এগুলো জানতে হবে। ইসলামের এই বিধানগুলো আমাদের মানতে হবে। শুধু নামাজ পড়লে যে জান্নাতে চলে যাবে এটা না, ইসলামের প্রত্যেকটা বিধান তার জানতে হবে, এগুলো জানা দরকার।
এজন্য আল্লাহ তাআলা বলছেন, "ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম", তোমাদের মধ্যে থেকে যারা মৃত্যুবরণ করে, "ওয়ায়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা", যে যদি সে কোনো স্ত্রী রেখে যায়, তাহলে ইয়াতারাব্বাসনা, সে অপেক্ষা করবে ওই নারী, বিআনফুসিহিন্না, সে নিজেকে, আরবাআতা আশহুরিন ওয়া আশরা, 4 মাস 10 দিন সেই স্বামীর গৃহে অবস্থান করতে হবে। এখন স্বামী মারা গেছে ঠিক আছে, কিন্তু সেই এ নারী এতদিন অপেক্ষা করার প্রয়োজনটা কি? কেন সে এতদিন অপেক্ষা করবে? তাফসিরের মধ্যে বলা হয়েছে যে এই একজন নারী পুরুষের যখন সম্পর্ক গড়ে, তাদের সাথে যখন মেলামেশা হয়, তখন নারীদের এই রেহেমের মধ্যে, তাদের গর্ভের মধ্যে প্রথমে বীর্য আকারে এটা থাকে 40 দিন, 40 দিন থাকে। 40 দিন পরে আবার পরবর্তী আবার 40 দিন এটা রক্ত হয়ে যায়, বীর্য থেকে এটা রক্ত হয়ে যায়, এটা আল্লাহ তাআলার কথা। এরপরে পরের 40 দিন, মানে 1 মাস, 120 দিনে যখন বয়স হয়, তখন এটা গোস্তের টুকরা হয়ে যায়। প্রথমে বীর্য, এরপরে রক্ত, তারপরে গোস্তের টুকরা। গোস্তের টুকরা যখন 4 মাস 10 দিনে হয়, তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠায়। পাঠানোর পরে তার মধ্যে রুহ দিয়ে দেয়, আল্লাহ তাআলার হুকুমে তার ভিতরে রুহ দিয়ে দেয়। এবং আল্লাহ তাআলা কাছে ফেরেশতা প্রশ্ন করে, সে ছেলে হবে না মেয়ে হবে, তার কতদিন হায়াত হবে, তার ধরন কিরকম হবে, কি আসে বিষয়, সবগুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে এভাবে এই ফেরেশতারা লিপিবদ্ধ করে নেয়। এখন 4 মাস 10 দিন, মানে ওইখানে 120 দিনে 4 মাস হয়, তাহলে আরো 10 দিন কেন বাড়তি রাখছে? আরো 10 দিন বাড়তি রাখার কারণ হচ্ছে, যদি সন্দেহ থাকে, সন্দেহের দূর করার জন্য আরো 10 দিন বৃদ্ধি করে দিয়েছে। এইভাবে এই একজন নারী স্বামী মারা যাওয়ার পরে 4 মাস 10 দিন অপেক্ষা করতে হবে। যদি গর্ভে সন্তান থাকে, তাহলে গর্ভ খালাস হয়ে গেলে সে এরপরে অন্য স্বামীর কাছে বিবাহ বসতে পারবে। এখন এই যদি এছাড়া সে যদি এই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু তার বিবাহ বন্ধনটা সহি হবে না। এখন এই বিষয়গুলো আমাদের তো জানা দরকার। এখন সে স্বামী মারা গেছে, যুবতী মহিলা, সে দুদিন পরে আরেকজনের স্ত্রীর আরেকজন পুরুষের সাথে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। এখন এটা তো জানা দরকার নাকি দরকার নাই? তো দরকার আছে না? এখন সে এই বিষয়টা যদি না জানে, আমরা যদি না জানি, আমরা কিভাবে বুঝাই? এজন্য আল্লাহ তাআলা এই কথাই বলতেছে, আমাদেরকে এই কথাই বলতেছে, যখন এইভাবে স্বামী মারা যাইবে, স্ত্রী এভাবে অপেক্ষা করতে হবে। ফাইজা বালাগনা, অতঃপর যখন সেই ফুঁসবে, আজালাহুন্না, তার ওই নির্দিষ্ট সময়ে, মানে যখন তার ওই নারীর নির্দিষ্ট সময়, মানে 4 মাস 10 দিন যখন শেষ হবে, ফালা জুনাহা আলাইকুম, তখন তার জন্য কোনো গুনাহ হবে না, ওই নারীর জন্য কোনো গুনাহ হবে না। ফিমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিমারুফিন, ওই নারী যদি এই নিজের কাজের ব্যাপারে বা কার সাথে সম্পর্ক গড়ার ব্যাপারে যদি কোনো সম্পর্ক তৈরি করে নেয় ন্যায় নীতিগতভাবে, তখন তার জন্য কোনো গুনাহ হবে না। মানে সে যদি নারী সিদ্ধান্ত নেয় আমার ইদ্দত শেষ হয়েছে, আবার আমি বালেগা হিসাবে যে কোনো পুরুষের কাছে যদি সে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে চায় বা প্রস্তাব পেশ করে, তখন তার জন্য কোনো গুনাহ হবে না। কিন্তু এর আগে সে কোনো অবস্থাতে এই বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবে না। বিবাহ বন্ধনে যদি সে ইদ্দত না পালন করিয়ে স্বামী মারা গেছে, এখন এক মাস না যায় তার একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে, তখন তার বিবাহটা সহি হবে না। আল্লাহ তাআলা সেই কথা বলছে, সময় শেষ হলে তারপরে সে পারবে। আল্লাহু বিমা তা'মালুনা খবীর, আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেক কর্মের ব্যাপারে, তোমাদের প্রত্যেক কাজের ব্যাপারে খবর রাখে। তিনার সব কিছু জানা আছে, কে কোন কর্ম করতেছে, কে কি আসে বিষয়, কি করতেছে না না করতেছে, সে ব্যাপারে তার আল্লাহ তাআলার ভালো করি এগুলা জানা আছে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা জুনাহা আলাইকুম, তোমাদের জন্য কোনো গুনাহ হবে না, ফিমা আরাদতুম বিহি মিন খিতবাতিন নিসা, যদি তোমরা এভাবে বিধবা নারীকে বিবাহর প্রস্তাব দাও, তাহলে ইশারা ইঙ্গিতে, ইশারা ইঙ্গিতে যদি তোমরা তাদেরকে বিবাহ প্রস্তাব দাও, তাহলে এটা তোমাদের জন্য গুনাহ হবে না। এখন স্বামী মারা গেছে, মারা যাবার পরে এই তার আত্মীয় স্বজনের ভিতরে বা পাড়া প্রতিবেশীর ভিতরে যদি কেউ এভাবে তাকে পছন্দ করে, তাহলে যেমন পছন্দ করার জন্য এরকমের কথা বলছে, তুমি অত্যন্ত সুন্দরী বা তোমাকে আমার পছন্দ হয়, আমি তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব, বা ইশারা ইঙ্গিতে এইভাবে যদি কথাবার্তাগুলো বলে, তাহলে এটা তার জন্য গুনাহ হবে না। মানে তার ইদ্দত শেষ হইলে পরবর্তীতে ওই পুরুষে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবে। এখন এর আগে যদি এইভাবে ইশারা ইঙ্গিতে কোনো আভাস দিয়ে রাখে যে তোমার ইদ্দত শেষ হলে আমি তোমাকে বিবাহ করব বা তোমার সাথে সম্পর্ক গড়ব, এভাবে যদি কোনো ইশারা ইঙ্গিতে কথাবার্তা বলে থাকে, তাহলে তা ওই পুরুষের জন্য কি হবে না, এটা গুনাহ হবে না। সেই ইদ্দত শেষ হইলে আবার পরবর্তীতে ওই নারীকে বিবাহ করতে পারবে। আও আকনানতুম ফি আনফুসিকুম, আর তোমরা যেটা গোপন রাখো নিজেদের মনের ভিতরে, ওই ব্যাপারেও যদি মনে মনে রাখছো, ঠিক আছে, এই নারীর স্বামী তো মারা গেছে, তার ইদ্দত শেষ হইলে আমি তাকে বিবাহ করব, মনে মনে রাখছে, মনে মনে করে যদি এরকমের রাখে, তখন ওই পুরুষের জন্য এটা কি হবে না, গুনাহ হবে না। আল্লাহ তাআলা বলতেছে, এখন দেখা যাইতেছে অনেক বিধবা নারী রয়েছে, এদেরকে অনেকে বিবাহ করতেছে না, কিন্তু এদেরকে বিবাহ করলে আপনার আরো সওয়াব বেশি হবে, কারণ তারা এখন অসহায় হয়ে গেছে। আমাদের ইসলামের মধ্যে না যে রকমের এই সুযোগ সুবিধা, অন্য ধর্মের মধ্যে আরো কঠিন। হিন্দু ধর্মের মধ্যে মারা গেলে তার পরবর্তী স্বামী গ্রহণ করার কোনো সুযোগ থাকে না। এরপরে যাই, আগে এই এরকমের ইদ্দত পালন করার সিস্টেম ছিল, কোনো পুরুষ যদি মারা যায় তো জাহিলি যুগে এরা এক বছর পুরাপুরি মানে স্বামীর গৃহের মধ্যে অবস্থান করা লাগতো। হেও স্বামীর গৃহে রাখতো না, আলাদা এক ঘরের মধ্যে তাদেরকে দিত। দেওয়ার পরে এক বছর শেষ হওয়ার পরে তখন তাদেরকে যখন ওই সময় শেষ হয়েছে, এরপরে তাদেরকে দেখা যাইতেছে অনেক সময় এই বিভিন্ন অপমান অপদস্থ করে তারপরে তাদেরকে ঘরে আনতো বা অন্য জায়গায় বিবাহ দিত, অনেক ঝামেলা ছিল। কিন্তু ইসলাম এটা একবারে সহজ করে দিয়েছে। 4 মাস 10 দিন পরে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবে, তার জন্য কোনো সমস্যা নাই। তবে যদি এর আগে কেউ এটা সিলেক্ট করে রাখে যে এই নারীর সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হব বা তাকে আমার পছন্দ হয়েছে, ইশারা ইঙ্গিতে তাকে যদি কিছু কথা বলে অথবা মনে মনে যদি এটা গোপন করে রাখে, আল্লাহ তাআলা বলছে ওই ব্যক্তির জন্য কোনো গুনাহ হবে না। আলিমাল্লাহু, আর আল্লাহ তাআলা ভালো করেই জানেন, আন্নাকুম সাতাযকুরুনাহুন্না, অচিরেই তোমরা যে বিষয়টা মনের মধ্যে রাখছো সেটা তোমরা উল্লেখ করে দিবা। মনের মধ্যে যেটা বিষয়টা আছে সেটা তো আল্লাহ তাআলাই ভালো করে জানে তোমাদের মনে কি চাইতেছে। অতএব তোমাদের মনে যেটা আছে সেটা তোমরা অচিরে কি করো, প্রকাশ করে দাও। ওয়ালাকিন লা তুঈদুহুন্না সিররান, তবে তোমরা গোপনে গোপনে কোনো অবস্থাতেই তোমরা এইভাবে তাদের সাথে চুক্তিবদ্ধ হইও না। মানে স্বামী মারা যাওয়ার পরে স্ত্রী এখন বিধবা এবং তার ইদ্দত শেষ হয় না, গোপনে ধরো এদের পছন্দ হয়েছে, এখন গোপনে একত্রিত হয়ে মিলিত হয়ে একজন আরেকজনের মাথার মধ্যে হাত রাখি কসম করে বলতেছে, অথবা কোরআন শরীফের মধ্যে হাত রাখি কসম করে বলতেছে যে আমি তোমাকে বিবাহ করিয়াম, তুমি যদি বিবাহ বন্ধনে আবদ্ধ না হও তা আমি মারা যাবে, এটা সেটা, বা বিভিন্ন রকমের যদি এরকমের চুক্তি হয়ে থাকে বা ওয়াদাবদ্ধ হয়ে থাকে, তাহলে এটা গুনাহ হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন এটা করা যাবে না, তোমরা এইভাবে গোপনে তাদের সাথে কোনো রকমের চুক্তিবদ্ধ হইও না। ইল্লা আন তাকুলু কাওলান মারুফা, তবে যদি তোমরা কোনো কথাবার্তা বলে দাও ন্যায় নীতিগতভাবে, মানসম্মতভাবে, তাহলে সেটার জন্য তোমাদের গুনাহ হবে না। কথা বলে দিলে যেমন এরকম বলছে যে ঠিক আছে তুমি অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো, তোমার ইদ্দত শেষ হলে পরবর্তীতে আমি তোমাকে বিবাহ করব, এই ধরনের কথাবার্তাতে গুনাহ হবে না। কিন্তু যদি গোপনে তারা একত্রে মিলিত হয়ে যদি এরকমের কথাবার্তা বলে যে আমি তোমাকে বিবাহ করবি এবং কোরআনের মধ্যে হাত রাখি বা আল্লাহ তাআলার নামে কসম করে এভাবে বলে, এরকমের গোপনে চুক্তিবদ্ধ হওয়া, অঙ্গীকার করায় ইসলাম এটা সমর্থন করে না। আল্লাহ তাআলা আরো বলতেছে, ওয়ালা তা'জিমু নিকাহি, তোমরা নারীদের সাথে বিবাহ বন্ধনে দৃঢ়ভাবে আবদ্ধ হইও না, হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালাহ, যতক্ষণ না তাদের ইদ্দত না শেষ হয়, মানে তাদের সময় পরিপূর্ণ না হওয়ার আগে তোমরা এভাবে তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইও না, তাদের সাথে আকদ করিও না। ওয়ালামু, আর তোমরা ভালো করি জানা রাখো, আন্নাল্লাহা ইয়ালামু মা ফি আনফুসিকুম, তোমরা নিজেদের এই আল্লাহ তাআলা ভালো করেই জানেন, ইয়ালামু মা ফি আনফুসিকুম, তোমাদের অন্তরের মধ্যে কি রয়েছে সেটা আল্লাহ তাআলা ভালো করেই জানেন। ফাহযারুহু, অতএব তোমরা তাকে ভয় করো, মানে আল্লাহ তাআলাকে ভয় করো, দুনিয়াবি এই সমস্ত এগুলাকে ভয় করিও না। ওয়ালামু, আর জানি রাখো, আন্নাল্লাহা গফুরুন হালিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং অত্যন্ত সহনশীল। এখন যেই আল্লাহ তাআলা এখানে এই আয়াত, দুইটা আয়াতের মধ্যে না আমাদেরকে যে মেসেজটা দিয়েছে সেটা হচ্ছে, কোনো পুরুষ যখন মারা যাবে, মারা যাবার পরে ওই স্ত্রী বিধবা, ওই স্ত্রী 4 মাস 10 দিন স্বামীর ঘরে অপেক্ষা করতে হবে, থাকতে হবে, এবং সে কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না, এরপরে এই সুরমা লাগাইতে পারবে না, তারপরে যাই কোনো রঙিন কাপড় পরিধান করা ঠিক হবে না, এরপরে স্বর্ণ গয়না অলংকার, মোট কথা পর পুরুষকে আকর্ষণ করার মতন কোনো কিছু ব্যবহার করা যাবে না। এই 4 মাস 10 দিনের পরে সে আবার সব কিছু ব্যবহার করতে পারবে। তবে হাদিসে বলছে স্বামীর জন্য ক্রন্দন করবে 3 দিন, কিন্তু শোক পালন করবে 4 মাস 10 দিন। 3 দিন পর্যন্ত কাঁদার কথা বলছে, এরপরে কাঁদা না, এরপরে শোক করে স্বামীর ঘরের মধ্যে থাকবে 4 মাস 10 দিন। এখন দেখা যাইতেছে স্বামী মারা গেলে তো যুবতী যে সমস্ত মেয়েরা আছে এরা তো কাঁদা তো দূরের কথা, স্বামীর গিয়ে থাকা তো দূরের কথা, অন্য জায়গার মধ্যে চলে যায়। এটা ওয়াজিব লঙ্ঘন হবে, সেই ওই নারী গুনাহগার হবে। এই ওয়াজিব তরক করার কারণে সেই নারী অবশ্যই গুনাহগার হবে। এই জন্য এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা আমাদের মা বোনদেরকে বিষয়টা জানাইতে হবে যে মানুষের মৃত্যু তো অবধারিত হয়, এরকমের ঘটনা ঘটে, এরকম ঘটনা হয়। এই সমস্ত বিষয়গুলো আমরা প্রত্যেকে সতর্ক থাকতে হবে। এবং আমরা যে আরও বিষয় কথা, যে মারা যাওয়ার পরে এই ইদ্দত চলাকালীন অবস্থায় যদি কেউ তাকে বিবাহ করতে চায়, ইশারা ইঙ্গিতে যদি আগে দিয়ে প্রস্তাব দিয়ে রাখে বা কথাবার্তা বলে থাকে, সেটাতে গুনাহ হবে না যে তোমার ইদ্দত শেষ হলে আমি তোমাকে পরবর্তীতে বিবাহ করব, বা এই সমস্ত যদি কথাবার্তা বলে তাহলে তার জন্য এটা গুনাহ হবে না। আল্লাহ পাক আমাদের ইসলামের প্রত্যেকটা বিধান জানার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।